আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বোনের বিয়ের ব্লগে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তো আমি এতে খুব খুশি। তো বোনের রিসেপশন ব্লগটা আমি আপলোড করে দিলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক যেমন বিয়ের ব্লগগুলো আপনাদের ভালো লেগেছে।
গাইস।
তো আমরা এখন যাচ্ছি রাস্তাতে। তো আমার আব্বু করেছিল দোতলা বাস রিসেপশনে যাওয়ার জন্য। মানে কি বলবো, আমার আব্বার খুব শখ ছিল যে দোতলা বাস করব, তো দোতলা বাস করেছে। তো আমি বাসেতেই গেছিলাম। তারপরে আমাদের এখানে থেকে মানে তেলিপুকুরের আগে আমি নেমে গেছিলাম, দিয়ে আমার হাজব্যান্ডরা চার চাকায় যাচ্ছিলো, দিয়ে আমি আবার ওদের সাথে চার চাকায় চলে গেলাম। আর এখানে দেখো এসে পৌঁছে গেছি গেটের সামনে। আর এই দেখো ওদের গেটের সামনে খুব সুন্দর করে একটা বিয়ের দিনের ছবিটা রেডি করে এখানে দেওয়া আছে প্ল্যাগেটে, খুব ভালো লাগছে দেখতে। আর আমরা তো সবাই চলে এসেছি। এই দেখো আমার পুরো ফ্যামিলি, রানী এখানে টাটা দিচ্ছে, খালামণিরা আর সবাই। আর পেছনে দেখো আমার মেজমারা আছে, সবাই। মোট কথা আমরা পৌঁছে গেছি। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছিলো, রাত্রি প্রায় 10টা বেজে গেছিলো, আমরা 10টায় এসে পৌঁছেছিলাম। তো আমাদের সকাল করে আসার কথা ছিল, তো আমরা কেউ আসতে পারিনি, জানো তো সবেতেই আমাদের লেট হয়ে যায়।
তো যাই হোক
গাইস, আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলে এসছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর এখানে দেখো আমার নানিকে দেখে খুব ভালো লাগছে, যাই হোক এই ভিডিওর মাধ্যমেও তো একটু দেখতে পাওয়া গেল। আর এখানে দেখো আমরা চলে আসছি সবাই মিলে তত্ত্ব হাতে করে নিয়ে। আমি তো সব জায়গাতে লেট, এইবারেও লেট। যাই হোক আমার নানিরাই দেখো, আমার চাচাতো বোনেরা, নানারা সবাই একসাথে আসছে। এই আমরা এসে পৌঁছালাম।
আর লেদারের জ্যাকেট।
এটা পরে কিন্তু আব্বুকে কিন্তু অনেক সুন্দর লাগছে, একদম হিরো মনে হচ্ছে। তো চলো গাইস, তোমাদেরকে আমার ফ্যামিলির সাথে একটু পরিচয় করিয়ে দিই। ইনি হলো সেজো নানি, আমার চাচাতো বোন দিদি, আর এখানে ছোটো মা কেকা বুড়ি, আমার মামিমা, আমার সেজো নানি, আর এখানে হচ্ছে রিনা দিদি, ছোটো মা, কেকা বুড়ি, সবাই আছে। আরও সবাই রয়েছে। আমার ছোট নানা, ইনি হলেন আমার মামিমা, এটা হলো আমার একটা দাদা, আর পেছনে আছে আমার পিসিমণি, আমার মেজো নানি, মেজো নানা, এটা হলো বড় নানি, এটা আমার চাচিমা হয়। আর সাহেব মামাকে তো তোমরা চেনোই। আর পেছনে আছে আমার চাচা, আমার সেরিনা দিদি, এখানে আছে ছোট আব্বা, আব্বু, আর এটা হলো আমার চাচাতো বোন সাবিনা, ওর দুটো বাচ্চা। আর এখানে আছে খালু আছে, আর এইদিকে এই যে আমি আর আমার হাজব্যান্ড জি, আমরা তো সবাই আসছি। এখানে আছে সেজো মামা, আর আব্বুকে তো চেনোই। আর এই যে আমার বোন আর ভাই, ওরা কিন্তু এসেই পৌঁছে গেছে, আর তাই ওদের শ্যুটটা আগে করে নিলাম। কি কিন্তু ও রিসেপশনে অসাধারণ লাগছিল, জাস্ট অসাম বলতে পারো। তো লেহেঙ্গাটাও খুব ভালো লাগছে, আর স্টাইলটা তো জাস্ট ওয়াও। আর এখানে ভাইরা দেখো এসেই কিন্তু পোজ দিতে শুরু করে দিয়েছে, ছবি ওটা তো ওদের মাস্ট ইম্পর্টেন্ট একদম একটা জিনিস। এখানে রানী আছে, তানি আছে, সবাই ওই ফটোশ্যুট করছে। আর আমি এই সময় বাইরে রয়েছি, কারণ আমারও আবার ফটোশ্যুট হচ্ছে এক সাইডে। এই সুন্দর মুহূর্তটাকে যে আমরা এত সুন্দরভাবে এনজয় করেছিলাম, তো গাইস এটা তো আর বলার কিছুই নেই। আশা করি তোমরা ভিডিওর মাধ্যমেই সেটা বুঝতে পারছো যে আমরা কত সুন্দর এনজয় করেছিলাম বোনের বিয়েটা। তো আমাদের কাছে সেই মুহূর্তগুলো একদমই স্মরণীয় হয়ে আছে। আর এখানে দেখো এসে আমরাও একটু কিন্তু নিজেদের মতো ফটোশ্যুট করে নিলাম। আব্বাকেও কিন্তু ছাড়িনি যে আব্বা তুমি একটু আসো ফটোশ্যুট করবে। বোনের বিয়েতে কিন্তু আব্বু আমাদেরকে অনেকটাই সময় দিয়েছে, যেটা কখনোই কোনো দিন দেয়নি, কিন্তু বোনের বিয়েতে দিয়েছে। আর এখানে দেখো কিন্তু আমাদেরকে দেখতে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। এটা আমাদের ফ্যামিলি নিজেদের মতো এবার আমরা ফটোশ্যুটগুলো করে নিলাম।
লি।
তারপরে ক্যামেরাম্যান বলছে যে তোমরা দু বোনে একটু ফটোশ্যুট করে নাও, দিয়ে আমি আর বোন একটু ফটোশ্যুট করছি নিজেদের মতো করে। তো আমার তো কি ভালো লাগছিলো যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে এই দিনটা থেকে যে আমরা ছোটোবেলা থেকে অপেক্ষা করতাম যে আমরা দু বোনে একদিন ভিডিও করব, ভিডিও শ্যুট করব, এরকম বিয়ে হবে। তো ফাইনালি বিয়ে তো হয়েই গেল। বোনও এখন বিবাহিত, আমিও বিবাহিত। আমরা আমাদের বিবাহিত জীবন আল্লাহর রহমতে অনেক সুন্দর কাটাচ্ছি। তোমরা দোয়া করো ভবিষ্যতে যেন আরও সুন্দর সুন্দর মুহূর্ত যেন আমাদের জীবনে আসে, এই ছোট্ট জীবনে যেন অনেক অনেক আনন্দ করতে পারি, এইটুকুই আশা। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার Maisavlogs-এর সাথে থেকো। আল্লাহ হাফিজ।
Premiumbeat.com.